আসসালামু আলাইকুম প্রিয় viewers, GPS ICT learn channel থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। CRVS সিস্টেমে নতুন শিক্ষার্থীদের এন্ট্রি আমি যেভাবে দেই এমন একটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসছি। এই ভিডিওটি দেখলে খুব সহজেই আপনারা যে কেউ CRVS সিস্টেমে নতুন শিক্ষার্থীদের এন্ট্রি দিতে পারবেন। তো চলুন, গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। এখান থেকে এই জিমেইলটি ওপেন করছি। গুগল পেজে চলে আসছি। গুগল পেজের সার্চ গুগল, এখানে CRVS লিখছি। তো CRVS আমি আগে লগ ইন করেছি, এই জন্য চলে আসছে। এখান থেকে আমি এন্টারে হিট করছি। Primary Student প্রোফাইল, প্রথমে যে লিঙ্কটি আসছে সেই লিঙ্কটিতে আমি ক্লিক করছি। তো এখানে CRVS এর যে পেজ আছে এই পেজে নিয়ে আসছে। এখান থেকে আমরা সহকারী শিক্ষকদের আইডি পাসওয়ার্ড, মানে আইডি বলতে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারি। আর প্রধান শিক্ষক যদি চান যে নিজে নতুন প্রধান শিক্ষকের আইডি দিয়ে নতুন শিক্ষার্থীদের তথ্য এন্ট্রি দিবেন, তাহলেও এখানে প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তো আমি চাচ্ছি যে সহকারী শিক্ষকদের আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নতুন শিক্ষার্থীদের তথ্য এন্ট্রি দিতে। তো আমি এখান থেকে আমার সহকারী শিক্ষকের আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করছি। তো লগ ইন করার পরে এখানে আসছে যে স্বাগতম আরজুমণি মিশু, আপনি সফলভাবে লগ ইন করেছেন Student প্রোফাইল প্রজেক্টে। আমি এখান থেকে চলে যাব শিক্ষার্থী ম্যানেজমেন্টে। ম্যানেজমেন্ট থেকে যাব শিক্ষার্থীর নিবন্ধন। দেখেন পেজে চলে আসছি। তো এখান থেকে আমি অধ্যয়নরত শ্রেণী দিচ্ছি। আমার এই শিক্ষার্থী প্রাক প্রাথমিকের 5+ শাখা দিচ্ছি, শাখা নেই, প্রযোজ্য নয়। রোল দিচ্ছি, আমার শিক্ষার্থীর রোল হচ্ছে 5 5 দিয়েছি। তো বাসন বাংলা বাংলাই রেখে দিয়েছি। তো এখান থেকে আমি আমার শিক্ষার্থীর জন্ম নিবন্ধনের সনদটি দিব। জন্ম নিবন্ধনের সনদ 2019570 8। জন্ম নিবন্ধন নাম্বার দিয়েছি। এখন জন্ম তারিখ দিব। এখান থেকে আমি লিখে দিতে পারি, আবার লিখেও দিতে পারি। আবার এখান থেকে আমি মাস বছর সিলেক্ট করতে পারি। এখানে বছরটা লিখতে পারি, যেমন 2019 মাস আমি সিলেক্ট করতে পারি, জুলাই মাস 4। সার্চে ক্লিক করলাম, চলে আসছে আমার শিক্ষার্থীর সকল তথ্য, নাম, বাংলা নাম, ইংরেজি নাম, পিতার নাম, পিতার ইংরেজি নাম, মাতার নাম, মাতার ইংরেজি নাম। শিক্ষাবর্ষটা আমি লিখে দিব 2024। কাব স্কাউটের সদস্য আমার এই শিক্ষার্থী না, প্রতিবন্ধী না, কোনো সমস্যা নেই। ব্লাড গ্রুপ আমার জানা আছে, আমি দিয়ে দিচ্ছি এ পজিটিভ, এ পজিটিভ। জন্মস্থান বাংলাদেশ। জন্মস্থানের জেলাটা আমি সিলেক্ট করে দিচ্ছি, জন্মস্থানের জেলা ভোলা। জেন্ডার নির্বাচন করছি, আমার এই শিক্ষার্থী ছেলে, ছেলে দিচ্ছি। ধর্ম নির্বাচন করছি, শিক্ষার্থী ধর্ম ইসলাম, ইসলাম দিচ্ছি। বা বাংলাদেশি জাতীয়তা, ক্ষুদ্র নৃগোষ্ঠী কিনা, ক্ষুদ্র নৃগোষ্ঠী না আমার। আর যদি ক্ষুদ্র নৃগোষ্ঠী হয় তাহলে এই ড্রপ ডাউনে ক্লিক করে এটা অ্যাক্টিভ করে দিবেন এবং অ্যাক্টিভ করার পরে এখান থেকে সে কোন গোষ্ঠীর, কোন নৃগোষ্ঠীর এখান থেকে একটি সিলেক্ট করে দিবেন। তো আমার শিক্ষার্থী ক্ষুদ্র নৃগোষ্ঠী না, তো আমি এটাকে ইনঅ্যাক্টিভ করে দিয়েছি। শিক্ষার্থীর ছবি চুজ ফাইল, এখান থেকে আপনি সিলেক্ট করে আপনার ছবিটি কোন লোকেশনে আছে সেখান থেকে আপনি নিয়ে আসবেন। তো আমার ছবিটি আছে এই লোকেশনে, আমি নিয়ে আসছি। সরি, এটা না, মুছে ফেললাম। আমি আবার দেখছি এই ছবিটি আমার শিক্ষার্থী।
তো এভাবে শিক্ষার্থীর ছবি নিয়ে এসে তারপরে দিবেন। তো আমার এখন শিক্ষার্থীর বিভাগ নির্বাচন করব আমি। বিভাগ হচ্ছে বরিশাল, জেলা নির্বাচন করব জেলা ভোলা, উপজেলা নির্বাচন করব ভোলা সদর, ইউনিয়ন নির্বাচন করব উত্তর দিঘলদী ইউনিয়ন, গ্রাম আমার ওয়ার্ড নং আমার লিখে দিতে হবে। এখানে আমার ওয়ার্ড নং হচ্ছে 3, গ্রাম আমার এখানে লিখে দিতে হবে। তো আমি একটা বাংলা করে নিচ্ছি। শিক্ষার্থীর গ্রাম হচ্ছে উত্তর দিঘলদী, উত্তর দিঘলদী গ্রাম। ডাকঘর, শিক্ষার্থীর ডাকঘর হচ্ছে লামচি, লামচি পাতা, লামচি পাতা। ডাকঘর কোড দিয়ে দিচ্ছি। ডাকঘর কোড হচ্ছে আমার শিক্ষার্থী বলা 300। তো আমি স্থানীয় বর্তমান ঠিকানা ফিল আপ করেছি। শিক্ষার্থীর বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই, তো এজন্য আমি এখানে এই ড্রপ ডাউনে ক্লিক করে দিচ্ছি। তো দেখেন এখানে চলে আসছে। তো আমি এখন এগুলো আবার চেক দিয়ে নিব, যদি ঠিকঠাক থাকে তাহলে আমি পরবর্তী পেজে চলে যাব। পরবর্তী পেজে আমি চলে আসছি। এখান থেকে শিক্ষার্থীর মাতার এনআইডি, জন্ম তারিখ দেব আগে। তো আমি এখানে জন্মসালটা লিখে নিচ্ছি 1900, তারপর এখানে মাসটা সিলেক্ট করছি নভেম্বর, নভেম্বর মাসের 1 তারিখ। দেখেন, এরপরে আমি এনআইডি নাম্বার যদি আমার শিক্ষার্থীর মাতার জাতীয় পরিচয়পত্র ডিজিট 10 স্মার্ট এনআইডি হয় তাহলে 10 সংখ্যা, আর যদি পুরাতন হয় তাহলে 17 সংখ্যা। আর আমার শিক্ষার্থীর মাতার এনআইডি হচ্ছে স্মার্ট কার্ড, এজন্য তার 10 সংখ্যা আমি সিলেক্ট করেছি। এখান থেকে আমি তার মাতার এনআইডি দিব।
তো এনআইডি লেখা হয়েছে, এখন আমি এটাকে সার্চ করব। দেখেন আমার মাতার সব কিছু চলে আসছে। এখন আমি পিতার আগে জন্মসালটা সিলেক্ট করছি, এখন মাস সিলেক্ট করব, হচ্ছে জুন 3 তারিখ। শিক্ষার্থীর পিতার এনআইডি নাম্বারও হচ্ছে 10 সংখ্যা, তো 10 সংখ্যাই আমি রেখেছি 5507757। তো এবার সার্চে ক্লিক করছি, দেখেন শিক্ষার্থীর বাবার তথ্য চলে আসছে। এখন আমি শিক্ষার্থীর বাবার পেশা দিচ্ছি। শিক্ষার্থীর বাবার পেশা হচ্ছে শ্রমিক, শ্রমিক সিলেক্ট করে দিচ্ছি, শ্রমিক আপনি লিখেও দিতে পারেন, তো আমি এখান থেকেই দিচ্ছি শ্রমিক। মাতার পেশা হচ্ছে গৃহিণী। এবার আমি মোবাইল নাম্বারটা দিচ্ছি মাতার। তো পিতারটা পারলে দিয়ে দিবেন, তো আমার কাছে পিতারটা নাই, আমি দিচ্ছি না, মাতারটাই দিয়ে দিয়েছি। এখন যেহেতু আমার পিতা মাতা আছে এই জন্য আমার অভিভাবকের প্রয়োজন হচ্ছে না পিতা মাতার অবর্তমানে। আর যাদের পিতা মাতা নাই যেসব শিক্ষার্থী, তাদের অভিভাবক এখানে সিলেক্ট করে অভিভাবকের জন্মসাল দিবেন এবং ভোটার কার্ডের 10 সংখ্যা হলে 10 সংখ্যা সিলেক্ট করবেন, না হলে 17 সংখ্যা সিলেক্ট করে এখানে ভোটার নাম্বারটা দিয়ে দিবেন। অভিভাবকের নাম এখানে চলে আসবে, অভিভাবকের সাথে তার সম্পর্ক কি চলে আসবে, এখানে দেখেন অপশন আছে, অনেক অপশন, সম্পর্ক দিয়ে দিবেন। অভিভাবকের পেশা কি এখানে আছে তাও দিয়ে দিবেন, অভিভাবকের মোবাইল নাম্বার দিয়ে দিবেন। তো আমি আগের উপরেরগুলো চেক করছি, চেক করে ঠিক থাকলে আমি পরবর্তী পেজে চলে যাচ্ছি। তো আমি এখন পরবর্তী পেজে চলে আসছি। এখন আমার এই শিক্ষার্থী কি, এখানে শিক্ষার্থীর ধরন, শিক্ষার্থী কি নিয়মিত না অনিয়মিত না ড্রপ ডাউন। আমার এই শিক্ষার্থী নিয়মিত, তো আমি নিয়মিততে ক্লিক করছি। এখানে দেখেন এটা ইনঅ্যাক্টিভ আছে, আমি এটাকে অ্যাক্টিভ করে দিচ্ছি। তো আমার এটা সেভ করুন, আমার এটা সেভ করুন হয়ে গিয়েছে, আমি সেভ করেছি। এখন আমি এটা প্রধান শিক্ষকের কাছে পাঠিয়ে দিব। তো আমি এটা প্রেরণ করুনে ক্লিক করলাম।
আপনি নিশ্চিত পাঠাতে চাচ্ছেন? হ্যাঁ, আমি প্রধান শিক্ষকের আইডিতে পাঠাতে চাচ্ছি, প্রেরণ করতে চাচ্ছি। তো আমি এখানে হ্যাঁ ক্লিক করলাম। শিক্ষার্থীর তথ্য সফলভাবে পাঠানো হয়েছে, ওকে দিলাম। তো এভাবেই আপনারা দেখেন এখানে আর সেভ করুন আসছে, কিন্তু প্রেরণ অপশন আসেনি। আপনি চাইলে প্রতিবেদন দেখুন, প্রতিবেদনে ক্লিক করতে পারেন। এই যে শিক্ষার্থীটি আসছে, দেখেন প্রতিবেদন। তো এভাবে আপনি আবার দেখে নিতে পারেন তার সব কিছু ঠিক আছে কিনা। তো এভাবেই আপনি আপনার শিক্ষার্থীর নতুন শিক্ষার্থীর তথ্য এন্ট্রি করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটি দেখে আপনারা কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার দিবেন। যদি এই জাতীয় আরও কোনো ভিডিও চান তাহলে কমেন্টসে লিখবেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আবার এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।